গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী এবং টেলিভিশন অনুষ্ঠান নির্মাতা হাসান আবিদুর রেজা জুয়েল। বর্তমানে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। জুয়েলের স্ত্রী সঙ্গীতা দেশের একটি সংবাদ মাধ্যমকে জানান, ২৩ জুলাই রাতে বাসায় হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয় জুয়েলের। অবস্থার অবনতি হলে রাতেই তাকে হাসপাতালে নিয়ে যান পরিবারের সদস্যরা। এরপর চিকিৎসকরা জুয়েলকে আইসিইউতে নেন। সঙ্গীতা আরও জানান, বর্তমানে চিকিৎসকরা জুয়েলকে ৭২ ঘণ্টার পর্যবেক্ষণে রেখেছেন। এই সময় গেলে জুয়েলের প্রকৃত অবস্থা বোঝা যাবে। তবে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থাকে সংকটাপন্ন বলেই অভিহিত করেন চিকিৎসকরা। দীর্ঘদিন ধরেই ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন জুয়েল। তবে গত ২ মাস ধরে শরীরের অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। এক পর্যায়ে তা জটিল হয়ে দাঁড়ালে জরুরি ভিত্তিতে জুয়েলকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ব্যান্ড সঙ্গীত যখন তুমুল আলোচনায়, ঠিক তখনই ব্যতিক্রমী একটি কণ্ঠ নিয়ে হাজির হন শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল। বাবা মায়ের অনুপ্রেরণাতেই গানের জগতে পা রাখেন তিনি। ১৯৮৬ সালে ঢাকায় আসেন জুয়েল। এসেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক তৎপরতায় জড়িয়ে পড়েন। তখনই বিভিন্ন মিডিয়ার সঙ্গে তার যোগাযোগ ঘটতে শুরু করে। জুয়েলের প্রথম অ্যালবাম প্রকাশিত হয় ১৯৯২ সালে। ১০টির মতো অ্যালবাম প্রকাশিত হয়েছে তার। এর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে এক বিকেলে শিরোনামের অ্যালবামটি।